আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে নিয়ে এসেছি সবার মিষ্টি মুখ করানোর জন্য একটা নতুন খাবার, সেমাই দিয়ে সেমাইয়ের বরফি। এটা বানানো কিন্তু একদম সোজা। বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এরকম যে সেমাইগুলো থাকে, বাংলাদেশে এগুলো পাওয়া যায় কুলসুম সেমাই। আমি এখানে এরকম সেমাই পেয়েছি, এটাই নিয়েছি। সেমাইটাকে প্রথমে হাত দিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি প্যাকেটে থাকতেই, তাহলে আর বাইরে বের করার পর নষ্ট হয় না। গুঁড়ো করে নিয়ে এটা রান্নার জন্য প্রথমেই আমি ভেজে নেব সেমাইটাকে। তাই ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু এটা ঘি দিয়েও ভাজতে পারেন, ঘি দিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। তো আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি, সাদা সয়াবিন তেল। আর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এটাকে একদম লো আঁচে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, পেটে পেটে উল্টে একটু কালার করে একটু মচমচ করে ভেজে নিতে হবে। তো আমি এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি, এরকম একটু ভেজে নিয়ে তারপর এটাকে রান্না করলেই বেশি ভালো হয়। তো এটা ভেজে নিলাম। এরপরে আমি এটা একটা পাত্রে তুলে নেব। তো যেরকম লাল করে ভেজে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটাকে আমি একটা ট্রেতে তুলে রেখে দিলাম। এখন রান্নার জন্য আমি একই ফ্রাই প্যানে দুধ দিয়ে দেবো। আমি আধা কেজির মতো দুধ দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি, আর লবণটা দিচ্ছি সামান্য একটু। এখানে মিষ্টি খাবারে কিন্তু লবণ দিলে যে মিষ্টি একটা টেস্ট, সেটা কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকে। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এখন এটাকে একটু জাল দিয়ে একটু একবার ফুটিয়ে নেব দুধটাকে। একবার ফুটে উঠলে আমি এটাকে নেড়ে চেড়ে একটু ঘন করে নিব। 5 থেকে 7 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। জাল করে একটু ঘন করে নিয়েছি। এরপরে টেস্ট আরও বাড়ানোর জন্য আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধটা দিলে একটু ঘন হয় তাড়াতাড়ি। আমি এখানে 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এখন এটাকে আরও কিছু সময় জাল করে নিয়ে আর একটু ঘন করে নিব। আরও কিছু সময় জাল করে নিয়েছি, একটু ঘন হয়ে গিয়েছে। এখন আমি এখানে ফুড কালার দিব। দেখেই হয়তো বুঝতে পারছেন দুধটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু ফুড কালার দিব। তো ফুড কালারটা হচ্ছে একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। ফুড কালারটা দিলে দেখতে একটু ভালো লাগে, তার জন্য দিয়েছি, এটা না দিলেও হবে। এখন এটা দিয়ে আমি আরেকটু ঘন করে নিব। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো দুধটা একটু ঘন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাইটা। এখন এটাকে দিয়ে একটু নেড়ে নেব। আমি কিন্তু এটা দেখতেই পাচ্ছেন একটু দুধটা থাকতেই আমি সেমাইটা দিয়েছি, এতে করে সেমাইটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর যদি বেশি ঘন করে দিই তাহলে কিন্তু সেমাইটা সেদ্ধ হবে না, একটু নরম হতে সময় লাগবে। তার জন্য আমি এটা ভেজা থাকতেই দিয়েছি। এখন এটাকে এরকম নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে, যেন সেমাইটা খুব ভালো মতো শুকিয়ে যায়। আমরা সবাই জানি আমাদের দেশ কিন্তু আবার নতুন করে স্বাধীন হয়েছে, তার জন্য ঘরে সবাই একটু বায়না করছিল মিষ্টি খাবে। তো বাসায় আমার বেশি পরিমাণে দুধ ছিল না, মিষ্টি বানাতে গেলে বেশি দুধ লাগবে। তো আমি এটা দিয়ে ওদেরকে সবাইকে আজকে মিষ্টি মুখ করানোর জন্য এই নাস্তাটা মূলত বানিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগলে আপনারাও কিন্তু এভাবে ঘরে সবাইকে মিষ্টি মুখ করাতে পারেন এরকম নতুন একটা রেসিপি দিয়ে।
এই যে দেখেন, রান্না করতে করতে এটা একদম এরকম ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে দিবে। এই পর্যায়ে এরকম শুকিয়ে নিতে হবে। তো এটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, ফ্রাই প্যানের গা থেকে একদম ছেড়ে দিয়েছে, এটা উঠে আসছে। আমি এখন এটাকে তুলে নিব। তা আমি যেই পাত্রে তুলে নিব সেই পাত্রে আমি প্রথমে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, তাতে করে উঠাতে ভালো হবে। তো ঘি ব্রাশ করে নিয়ে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি। আমি এখানে দুই রকমের বাদাম একটু গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে প্রথমে ট্রেনের উপর এভাবে করে বিছিয়ে দিব। ভালো মতো ট্রেনের উপর বিছানো হইলে তারপর আমি দিয়ে দিচ্ছি যে সেমাইটা রান্না করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে এই চামচের সাহায্যে একটু ভালো মতো বিছিয়ে দিব। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। এখানে চার কোনা করে আমি ভালো মতো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো মোল্ডেও এটা করতে পারেন, তাহলে শেপ দিতে সহজ হবে। এখন আমি ভালো মতো সব দিক থেকে একই রকমভাবে একইভাবে লেয়ার করে নিয়ে তারপরে আমি চারপাশটা এরকম সমান করে দিচ্ছি। চারপাশটা এরকম সমান করে দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। যে বেশি গরম ভাবটা সেটা একটু কেটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। এখন আমি এটাকে একটু একটা ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দসই শেপে কাটতে পারেন। আমি এখানে চার কোনা করে কেটে নিব। আপনারা এখানে বরফি স্টাইলেও কাটতে পারেন। আবার আপনারা চাইলে কিন্তু যে কোনো ছোটো ছোটো যে মোল্ডগুলো থাকে, পিঠার সাজগুলো থাকে, তাতে দিয়েও করতে পারেন, তাহলে আর এরকম কাটতে হবে না। তো আমি এরকম করে এখন চার কোনা করে কেটে নিচ্ছি পিঠাগুলো, সরি বরফিগুলো কেটে নিয়ে এখন এটাকে আরও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। টোটাল 10 মিনিট পরে যে চলে আসলাম। দেখেন এই যে এক একটা করে এখন উঠাবো। উঠিয়ে চারপাশে যে অসমান হয়ে আছে এটাকে একটু হাত দিয়ে এরকম চেপে একটু সমান করে শেপ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল আমার সেমাইয়ের বরফি রান্নাটা, কত সহজ আর কত অল্প সময়ে হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো তুলে নিয়ে আসলাম। তৈরি হয়ে গেল মজাদার সেমাই বরফি। কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আর এটা কিন্তু আপনারা বাসায় মেহমান আসলেও করতে পারেন, বিকেলে নাস্তাও দিতে পারেন। আসসালামু আলাইকুম।